প্রস্তুতি নিয়ে রাখেন যে কোনো সময় ডাক দিলে মালাইতেন পারেন অর্থাৎ কি আপনারে ডাক দিয়ে রেডি যে থাক সময় মুরাদে এর মানি কি আপনি গোসল কইরা পাঞ্জাবি গাঁ দিয়া বইয়ার অথবা গঞ্জি গাঁ দিয়া পাঞ্জাবি রা আত লইয়া বইয়ার ডাক দিবা আমি মুরাদনগর যাই এটারে কয় রেডি হওয়া তাইলে আপনি রেডি থাকতেন যে কোনো সময় এমন একটা দিন আইতো পারে যেই যখন ফিলিস্তিনে আইয়া পড়ছে যেইটা আরাকানে আইয়া পড়ছে যেইটা আইয়া ফরছে কাশ্মীরে এমন একটা দিন আমাদেরও আসতে পারে ফিলিস্তিনে যেমনে মানুষটিরে মারতে আছে। এমনে যদি আপনারা মারা শুরু হয় তাইলে একটা ডাক আইতো পারে যে আর বাইর খাইতাম না চলো আমরাও ফিরা দাঁড়াই এই ফিরা জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে ঠিক কিনা প্রত্যেক দিন আমরা এই ফারো গেলে কোম্পানিগুঞ্জের দ্বারা ফাতা ফাতা করে দিয়ে দিব আমরা কি প্রত্যেকদিন দিন নোয়াকান্দি তারা মায়ের খাওয়ান নাকি মুরাদনগর এগুলো গেলে তারাকে দৌড়ান দেওয়া দেয় এগুলো দেওয়া ফল নদী ফল হইলে তারাকে দৌড়ান দেওয়া ফাড়ি নামাই যায় তাই আমরা নোয়াকান্দির তারা একদিন সেই তাকে সাকে কী তারি প্রত্যেক দিন তারা খালে দৌড়ান দিয়া দেয় ফিটা দিয়া দেয় আজলা বইয়া থাক ফানি তোলে এবার যখন দৌড়ান দিতে তারও তারা করে আইও সমস্যা নাই তোমরা আই অসুবিধা কি ফিটটা মজা খাইয়া লাইলে ফিরতে সুবিধা উল্টা ফিটা খাইয়া লাইলে দেখুন কাজিয়া হেন এসে ঠিক নি আবার নি তোমরা মনে করো হুজুর তোমরা লাগাই দিয়ে না গেলো না থামাই দিয়া গেছি লাগাই দিয়া না থামাই দিয়া যাইতে আছে কাফেরেরা আপনারে মারতে মারতে মজা ভাইয়া লাইছে ঠিক কি রকম তারা সাংঘাতিক মজা ভাইয়া লাইছে আপনারে তারা সুন্দর লাগে মারতে আমরা যে সাইটটা এই সাইটটা আমরা ফোলা মরে তার কাছে আনন্দ লাগে তারা ভিডিও করে দেড় হাজার বছর আগে এই মক্কার জমিনে কাফেরারা এই কাম করছে কাফেরারা এমন খারাপ মানুষ আছে বাচ্চা গর্ভবতী মহিলার দৈরান্ত গরিব মানুষ দেখা আন্যাসেরা কয়েক বন্ধু মিললে মদ খাইতো কয় ফেডের ভিতরে বাচ্চা থাকে ল তো চাইবো কেমনে তো ওই যে গর্ভবতী মহিলা বড় ফ্যাটোলা এই বাচ্চা মহিলারা এক না সেরা তরবারি দিয়া ফুস দিয়া ফ্যাট কাট চালাইতো বাচ্চারা সটফট সটফট করে মরতো তারা মদ খাইতে খাইতে হাসতো কেমনে থাহে চাইতো আজকে এই ইহু ইসরায়েলের ইহুদিরা আমাদের উপরে ওই ধরনের এই পরীক্ষামূলক পরীক্ষামূলক কেমনে গুল্লি দিলে মারা যায় কেমনে বুমটা হালাইলে বাড়ি বাড়ি উইড়া জিজ্ঞায় আপনারা কত কিছুদিন আগে দেখছেন বুম মারছে আর বুমের লগে মানুষ বেড়াইয়া উঠতে আছে ঠিক কিনা কর কত সহ্য কত সহ্য সহ্যটা কত করণ যায় বেড়া তোরা ইসলি ওখরা এই ইসরায়েলের হুদিদি এ আইসিল আমরা এখনো কোনো জায়গা পায় না হিটলারে মারতে মারতে সুইডালাইছে এখান থেকে এই এই হিটলার ইহুদি যেহানো পাইছে কুবাইয়া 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 দুই টুকরা করিয়া লাইছে গুল্লি বাইরে বাইরা বাইরে লাইছে কয়টা রাই গেছে হিটলারের পরে যাইতে কইয়া গেছিল মরণে রাগে দিয়া তোমরা হয়তো একদিন কইবা যে আমি এত খারাপ মানুষ ইহুদি ডিরে বাল্লাম কেড়ে এলিগে কয়েকটা রাখিয়া গেলাম যেন তোমরা বুঝতে পারো আমি বালা না খারাপ এখন আমরা হারে হারে টের ফাইতেছি আমরা সিললে সিল্লে ইয়া কইতে আসি তো রে যখন লইসিন সব ডিরে যদি সমান করিয়ালাই তো বালা আছিল। এই কয়টা যে রাইকা গেছে বুঝনের লেগা এই কয়টায় তো আপনারা জ্বালাই আংরা বানাই লাইতে আছে এই মুসা নবীর এখানে সারা জীবন জ্বালাইছে এই সারাটা জীবন জ্বালাইছে কইতাছে কয় আমরা কাম করে খাইতাম ফারতাম না কোরআন শরীফের ঘটনা কয় আমরা কাম কইরা খাইতাম ফারতাম না আপনার আল্লাহ কোন খানা দিত তো মুসা নবী আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আমার এই ব্যাহতে এর উম্মতকে বিপদে আসি অহন এখানে যেইটা কয় কিতা কর্তা কয়টা সহাল থেকে খানা পাইবা সহালে গিয়ে উঠটা দেহে ফাখির ভুনা মাংস তারপরে গিয়া আপনার শিশির দানার মতো এরকম মিষ্টান্ন দুধের চাইতে সাদা চিনির চাইতে মিষ্টি এইরকম জিনিস ফরিডার ইত্যান্ডেডি খাইত আবার এর ফলে গিয়া আপনার পাখির বোনা গুস্ত খাইত মোসানবী সব খাইতে পারবা জমাইতে পারতা না প্রত্যেকদিন সোহালাইবো জমাইবা ঘিরতা লাগে দূর রাখবা এরপরে ফাইতানা এইতান দিয়ে আবার সন্দেহ যদি ফরিদি আবার না দেয় যদি আটকা বন্ধ করে না কয়েকটা ডিম্বার পিঠে বইটা রাখলে খুলে খুলে মসমস খাইতাম ভালো না এই চিন্তা করে তাই না যেদিন জমাইছে পরের দিন দেখে ও শিববার দল কেন না করছে কথা না শুনবি কথা শুনলে তো আর খানাটা বন্ধ হয় না এটা দিয়ে যখন জমান শুরু করছে আল্লাহ কথা যখন শুনছে না বন্ধ করে দাও না ওজুবিল্লা কথা এই হুদির দলে এই অসুবার দলে সারারা জীবন সব নবী দিনে জ্বালাইছে অনেক নবী এই অসুবার দলে হত্যা করছে না ওজুবিল্লা করতেন না দাউদালাই ইসালাম তো আরো আংরা কই জ্বালাইছে জ্বালাইয়া এটা আছি মুসা নবীর আগে কইয়াল দাউদ নবীর জ্বালাইছে অসুবিধার দলে এইতান দিয়ে অহন এই ইসরায়েল আইসে অখরা ও আমরা কোনো জায়গা নাই তোমরা তো মরুভূমি বেশি কোনো মতে কোনো মতে মাথাটা গুই যে আমরা কয়দিন থাকতাম ফার্লে তারপরে কাম লাগলাম কোনো মতে কোনো মতে তোমরা লোকে জিল করে থাহাম এত জায়গা দিছে বালারে বেলে মুসলমানের মন নরম অহন দেখা যায় গৃহস্থরে বিদায় করিয়া তখন বাড়ি ঘর বেড়াইয়া দহল দিয়া অহন আমরা ওইয়া গেছি গা ওখড়া তারা ওই গেছে গা গির ঠিক কিনা আমরা ওইছি অহন ওখরা আমরা গেছি আমরা মুসলমানরা হন নিজের বাপদাদার জবিন সদ্য গোষ্ঠী যেহেন থাকছে এই জায়গার হয়ে গেছে গা আমরা ফাও আর দহল দিয়া সেরা এখন যায় কুদ্দুরা গাজাতে কিছু মুসলমান ছিল রাফাতে কিছু ছিল সব শেষ করিয়া দিয়া আজকে আমার মসজিদ আকসা যেটা প্রথম কেবলা আমাদের ওইটার উপরও আঘাত করা হয়েছে কারণ এই যে সময়ে এখন শিক্ষা আছে আর যা ফিলিস্তিনে এই ঘটনা হইতে আছে আর যদি বাংলাদেশও বইয়া বইয়া কর সার্ব আমাদের কোনো ফাইসা না তো যখন ওই আপনার উপরে আইব তখন বুঝবেন বুঝবেনা না ঠিক কে বুদ্ধিমান লোক আগে থেকে রেডি থাকে আর বোকা মানসে তো না যে সুর ঢুকছে এই তার কোনো সময় চুরি হইসা না চুর ঢুকছে চুরি হইছে ফরের দিন হগল করে আমরা এই রাজ করে আপনারা কেউ শুনেন না আমি খালি শুনি আপনারা কেউ শুনেন না

স্থেই যাছেন আলেমোলামা মানুষ লগি দি আই বইতেন না আসেন বাহির টাটারে বই আই দিও একজন দূরে খই রই থইক ক আমন নজরের জন না পড়ে তোমরা রে যে কইতেছি বইটা কি এহনো কি রং সাউন্ডার জাগাই দা আবার এহানো বই তুমি জাগাত কি এনে বইবা ওয়ার্ডটা শুরু করতাম পারিনি তেল দি লাগিয়া সরো ও মাই তা দি গিয়া ইড়কম করতাছে কেন যাও পিস্টন তো বসো যাও হ্যাঁ খে গোবিন্দ খেয়াল তইলে যেটা করিম বাইয়ে কৈছে প্রস্তুতির দরকার আছেনি তো না কি ঢুকছে হ্যাঁ সচেতন শ্রোতা ফরের দিন বসে ফরের দিন এই সুর এরা করছে কি সুর যখন ওই সুরি যখন হইছে তখন বাড়ি ওলারা মিটিং বইছে রে আমরা বৈদ্য জীবনে সুর ঢুকছে না সাহসটা কেম হইল কারবারটা কেম রইলো এটাতো গবেষণার দরকার আছে সকলে মিললে মিটিংও বইছে পড়ে কেমনে সুরি রইলো কারবারটা কিছু বুঝতাম না একটা কয় আমি হজাক আসলাম তো হজাক থাকলে তুই হজাক থাকতে সুরটা কেমনে কয় সুরটা যখন খালের হেই ফারো আমি ফেসব করতাম বইয়া রুইছি সুরটা যখন আইতে আসে খাল ফারুই আমি রুইছি না তো সাইয়া থাকলে তুই দৌড়ান দিবি না অথবা চিললান দিবি না আমি সাইতে আসিতে কি তা করে যখন দেখলাম যে আমরা বাড়ির দিকে ঢুকছে আমি আসতে করে গাড়াতে ভিতর বাড়িতে ফুটছি তো এরপরে যখন দেখলাম সুরটা আমরা ভিতর বাইতে আমি দৌড় দিয়ে গিয়ে গড়ড়ুক খেলাইছি যখন দেখলাম যে সুরটায় গড় ঢুকতে আছে আমি চিন্তা করলাম দেখার দরকার আছে তে তা করে এর আমি হওয়ার উইট খেলাইছি হওয়ারটা তো আমি সাইয়া রয়েছি তো কি ফাই আমি তো সাইয়া রয়েছি তাই যে বস্তাত মাল দি বরে আমার সুহের সামনে না আমি তো সাইয়া রয়েছি ফাঁক দিয়া তে বস্তাত মাল ঢুকতে আছে। কত তুই আর ফোরো সিলেন তার চেকেরে কই নমুনা রায়না সাইতে আসছি পরে যখন দেখলাম যে বস্তাত মাল বইয়ে মুখটা লাইছে আমি কই দেহ না কিতা করি সাইটা সিদাবি এর ভিতরে দেখলাম তাই বাড়ুইছে আমিও আস্তে করে নিচে নামছি যখন দেখলাম যে বস্তা লই এতে খালের হেইফারও গেল গা তখন এত বেশি লান্ডা দিয়া লাইছি বর্বর আইছিলাম কত সুর বিছাটা লাভ কি তারে কতক্ষণ ফিট তারে কতক্ষণ ফিট আব্বা আমরা মুসলমানের অবস্থা সেই রকম ঠিক কিনা কাও সুর যখন ফিলিস্তিনে ইহুদিরা যখন ফিলিস্তিনে মারে আমরা বাংলাদেশে বসে বসে তামাশা দেখি আমার সীমান্তে যখন ওই মুসলমানদের বাংলাদেশের মানুষগুলোকে হত্যা করে কাটা তারের বেড়ার ভিতরে যখন ঝুলাই রাখে আমরা তখন তাকাইয়া তাকাইয়া দেখি আমরা অন্ধ হয়ে যাই ক্ষমতার কারণে নির্যাতন শোয়ার পরেও আমরা ক্ষমতার কারণে বাধা দিতে পারি না ঠিক কি না নাদান মানুষ সারা দিন লাইটাইয়া আমরা একটা লজেন দিলে সুইতে সুইতে লজেন লাঠি বুঝলা লাই আমরা আমরা মুসলমান এই জাতের মানুষ ঠিক কি না সেই জাতের মানুষ হলো কফালো তো আরো উষ্ঠা আছে আমরা আমরা কফাল আরো লাঠি উষ্ঠা আছে আমরা এমন বাক্য লইছি আমরা সুরাইয়ে আর আমরা গিয়া রং চাই মাল লইয়া যাই গিয়া সেই ফাটো গেছে পরে চিল্লান দেয় আমরার অবস্থা এই এইরকম সবাই মিলে যদি বাঁচতে চাও কোনোদিন বাঁচতে পারবা না আর সবাই মিলে যদি মরতে চাও কেউ মারার ক্ষমতা রাখে না ঠিক কিরকম সবাই মিলে আমরা যদি নিয়োগ করি ভাই কয়জন মারবো আমরা কয়জন মারবো আমরা আমরা যে সবাই খালি বাস্তাম চাই যার যার বাসা কেউ বাসতাম ইরাকের মুসলমানদের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা কইছিলাম যখন ওই আফগানিস্তানে কসু কাটা করলো মানুষটিরে তখন আমরা কইছিলাম যখন ওই আরাকানের মুসলমানগুলা নদী পার হয়ে আসছে আমরা তখনও প্রতিবাদ শক্ত প্রতিবাদ করতে পারি নাই ইন্ডিয়ার মানুষগুলো আমাদের উপর সবসময় নির্যাতন করেছে আমাদেরকে আমাদের সাথে প্রতি সুলভূল প্রতিবেশী সুলভ আচরণ করে নাই এটা নিয়ে সবসময় আমরা রুফরে আমরা ওই বসুইরা কামলার মতো মনে করছে আমরা যেটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক এটান দিয়ে এটা বুঝতে চাইছে না এই এখন আইয়া আইয়াশাইরা আমরা যখন চোখ তুল্লা কথা কোয়া শিক্ষা লাইছি আমরা ইউনিসে যদি গাইছি তো তোমরা এটা শুরু করছে গে রে তোমরা আপনার লোক তাই আমরা কি বল তোমরা সেভেন সিস্টার আমগাবাড়ির গাঁটা তাইয়া তোমরা সব সময় ফিট যা তোমরা তোমরা গালি পিছে দি আমরা জোনকে বইয়া থাক তো অঙ্কিতা করবা আমগাবাড়ির গাঁটা তাইয়া তোমরা বুড়ত যাই জায়গা দিককে মারবা তো বুড়ত নগরের তারা যখন হল যাইবা তখন কোহিন দিয়ে জাগা কথাটা এই রকম আর কি তোমরা ইন্ডিয়ার তারা আমরা এখানে দেশ পাইয়া তোমরা মন মতো খালি দুই দিন फटाफट फटाफट করে ফিটা দিবা তো তোমরা যখন আবার হেবিল যাবে তখন আমরা যে রীতি আমরা রাস্তা সেইটা গিতা করবা এই কথাগুলা বলার ছিল না আমরা সবাই আলগা আলগা বাঁচতাম চাইছি আলগা আলগা চাইলে বাসন যায় না আর একখানো মিললে মর্ত চাইলে কেউ মরা যায় না সবাই ঠিকভাবে বাঁচতে পারে ঠিক কিনা কথাটা বলতেছিলাম এই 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 সময় আমাদের কি করণীয় কান্দাক ওয়াচ কইরা ঠিক করিয়া ইত্যাদ না আমরা ঠিক কইরা লই আগে যে এই মাইরেতে বাসনের লেগে আমাদের কি করা দরকার সেই সম্পর্কে আজকে আলোচনা

তো আমাদের করণীয় কি এ সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে না কি আছে আল্লাহ কয় উদখুলু ফিস সিলমে কাফ আল্লাহ কয় কে কয় উদখুলু ফিস সিলমে কাফ আজ তোমরা যারা নোয়াকান্দি মাহফিলে আইছো তোমরা পরিপূর্ণভাবে ইসলামে আসো আমরা কই আল্লাহ আমরা কি পরিপূর্ণভাবে ইসলামে আইছি না কয় না পরিপূর্ণ আইছো তোমরা তোমরা মসজিদ তো গেলে এক না বাজার গেলে দড়াকড় ঠিক ঠিক কিনা তোমরা পরিপূর্ণ আসো নাই তোমরা টেহা হাওলাত নেওয়ার সময় রম ফেরত দেওয়ার সময় আরেক রম তোমরা ব্যবসাও করো সুদেও তেহা লাগাও অথচ আল্লাহ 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 ব্যবসা বসাও একটা লুক উঠবেন না জরুরি আলোচনা আছে আজকে অতি গুরুত্বপূর্ণ আলোচনা না কফালো মাইর আছে এমনি মাইর খাওয়ার পর ওতে উঠে হেন নাইরের চার্য বাস্তব ইনশাআল্লাহ সবাই পড়ো আমিন আল্লাহ কয় পরিপূর্ণভাবে ইসলামে আস মাল্লাহুল মাওলা ফালাহুল কুল যার জন্য আল্লাহ তার জন্য সব পরিপূর্ণভাবে যখন ইসলাম আইবা তখন তোমরা চোখ ফাঁক দেওয়ার না নাই কারণ তোমরা চোখ ফাঁক যে দিব আমি আল্লাহ তাকে সাজ করে আলাম সব আল্লাহ করতাম না আল্লাহ আব চোখ ফাঁক দেওয়া বিচারা না পরিপূর্ণভাবে ইসলামে আসো তোমরা আল্লাহরে চাইরা দিছ আমিও ভাই আল্লাহর থেকে তুমি যদি ছুটে যাও সাদা কাগজ কলম দিয়ে লেখে নাও আল্লাহ যদি তোমাকে ছেড়ে দেয় তোমারে বাসানুর মতো কোনো শক্তি আর দুনিয়াতে নাই ঠিক কিনা তুমি আল্লাহর জিম্মায় চলে যাও আল্লাহর আল্লাহর যখন যখন চলে আমানত রেখে দেব এই জন্য ছেলেরা যখন কয় আম্মা আমি ঢাকা যাই আম্মারা কয় ফুদ যাও না আম্মা তোমার দোয়ার না তুমি বলা দরকার ছিল ফি আমা নিল্লা তোমার ফুতে যখন বিদায় নিশ আম্মা গো আমি অফিসও যাই তোমার আম্মায় তোমারে বলা দরকার ছিল ফি আমান তাইলে মানি কি আমি আল্লাহর কাছে তোমারে আমানত রাখলাম আল্লাহর কাছে যখন মায় ফুতের আমানত রেখে দেয় আল্লাহ সকল প্রকারের এক্সিডেন্টের হাত থেকে ওই সন্তানকে আল্লাহ তার কুদরতের মাধ্যমে হেফাজত করে সবাই কনামে এই ছেলেটাকে আমার এখানে মাহফিলে নতুন আসে এই তুমি টুপিওয়ালা এই তুমি কি নতুন আসো আমার রেকর্ড করো না আর তো কথা বললাম সাথে তুমি হ্যাঁ তোমার কইতাছি বসো এই বসো এই সব ম্যান বসো ক্যামেরাম্যান বসো সবাই আপনি বসেন আপনি এখানে বসতে না পারেন ওইখানে বসেন যান কয়েবার বলছি বসার জন্য কথা শুনেন না কেন সবাই কনা আমিন জোরে কনা আমিন তাইলে আমানত কার কাছে কথা কন সবাই আমানত কার কাছে আল্লাহ আমার অথবা আল্লাহর কাছে আর আল্লাহ কয় তুমি পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো বাকিরা আমি বুঝবো আর আমরা রইলাম চৌখাটো করি না মতো ঘরের ভিতরে বৈঠক চলতে আছে ফলাফল দেখবেন ঘরের দরজার মধ্যে হালান দেয়া খেলে রয়েছে আচ্ছা এবার ঘরের দরজাটা বন্ধ করব আপনারা কি তাক অন লাগব আপনারা কইতে বহু তুমি হইলে বিতরাইও নাইলে বাইরে যাও মাঝযা সাদ খলু রিসিকতা আল্লাহ আমরারে কফা তুমিনুন বিবাযিল কতাব তাকফুরুনা বিবায এই মুসলমান পরিচয় দাও তোমরা কি কিংশ অংশ মানো কিংশ অংশ মানো না তোমরা এই চৌকো করে রিসিকন হইলে ঘরের বিতরাইও নাইলে বাইরে যাও ওতখুলু ফিস সিলব কফা বড়ি পুলের মত ভিতরে প্রবেশ করো এরপরে এটা হলো আল্লাহর হুকুম আল্লাহ বলবেন না আমরা নামাজের সময় আল্লাহরে মানি নামাজেতে বাড়ি আর আল্লাহ মানি না ঠিক কিনা করুন আরো সহজ কইরা কই হ্যাঁ দেখবে আপনারা করে বুঝাই বুঝাই আমি কোয়া আপনারাও বুঝবেন এই যে নামাজ আমরা উপরে ফরজ হইছে কোন কথাটা দিয়ে এটা হুজুররা বুঝাইয়া লাইছে আল্লাহ কইছে আকিম সালা তোমরা নামাজ কায়েম করো এটা দিয়ে আমাদের উপরে নামাজ আল্লাহ ফরজ কইরা দিছে আচ্ছা যদি আকিমুস সালা কোয়ার কারণে নামাজ আমাদের উপরে ফরজ হয় এই ফরজ নামাজ হওয়ার কারণে আপনারা কান্দির মতো মানসে কয়েটা ঘর আপনার একটা গ্রাম আপনারা করিম করিমবাহে লইয়া সুন্দর করে একটা মসজিদ কইরা লাইছেন কেরে নামাজ পড়ন লাগবে পাল্লায় ফরজ করছে এলাকায় একটা মসজিদ করছেন মসজিদ কইরা টাইলস করছেন বারান্দা রোজুখানা রহমানো ফুরাফুরি কাম সারতেন পারছেন না এরপরে একজন মুয়াজ্জ্যান রাখছেন একজন ইমাম সাহ রাখছেন মাইক লাগাইছেন ভিতরে আবার টাইলস কিনছেন টাইলসের পরে আবার শীতকালাইলে এটার উপরে আবার কার্পেট বিছান যেন ঠান্ডাটা না লাগে ও যেই নামাজ আল্লাহ ফরস করছে এইটার জন্য যদি এত আয়োজন করেন মসজিদ করেন মুয়াজ্জ্যান রাহেন ইমাম রাহেন পরিষ্কার করেন অজুখানা বানান মাইক লাগান ডাক অজু করণের লেগে জাগা তারপরে গিয়া এ ফ্যান এরপরে গিয়া আবার কারফেট শীতকাল এত আয়োজন যদি শুধু নামাজের লেগে থাই এই রকম একটা শব্দ দিয়ে আল্লাহ আরেকটা কথা কইছে আন আকিম উদ্দিন তোমরা দিন কায়েম করো সব ভালো আল্লাহ না তো নামাজ কায়েম করো কনের পরে তুমি কত চেষ্টা করলা মাহফিল দাও নাগেশের হুজুরে আনো কুদ্দুর কাম বাহির হয়েছে এটা হুজুরে কইব তৈলে নামাজের লেগে মসজিদ নামাজের লেগে মুয়াজ্জাদ নামাজের লেগে মাইক নামাজের লেগে ইমাম তা আল্লাহ যে যেই কথা দিয়া নামাজ কায়েম ফরজ করছে এই কথা দিয়ে দি কইল আন আকিম উদ্দিন তোমরা দিন কায়েম করো অর্থাৎ তোমার ব্যক্তি জীবন তোমার পারিবারিক জীবন তোমার সমাজ জীবন তোমার রাজনৈতিক জীবন তোমার ইন্টারন্যাশনাল রিলেশান সকল ক্ষেত্রে তুমি ইস্তামদারে মানবা ব্যক্তি জীবনে তুমি মিসা কথা না ব্যক্তি জীবনে তুমি গিবত না ব্যক্তি জীবনে তুমি সুকুল করবা না ব্যক্তি জীবনে ঠেহা হাওলাত নিয়ে না ব্যক্তি জীবনে লাইলের কচ কাটতে কাটতে আরেকবারের লাইল গিয়ে না ব্যক্তি জীবনে তোমরা গুমতি নদীর ফাড়ির মানুষ আরেক তারা ছটকি ফেতার রাখছে বল মাস্টার ফালাই তুমি ফেস করতা করতে গিয়ে আরেকবার আর বল মাছ ঘর লইয়া যাইবা ভাগেনা লুঙ্গি দিয়া ফেস দিয়া রে তারপরে ব্যক্তি জীবনে তুমি দোহানবাহী খাইয়া ঘুরাইবানা না তুমি সুন্দরভাবে এই ব্যক্তিটা কেউ দেহ আর না দেহে আরেক তারা গাছের তলে তুমি এটা দরবাও না কারণ তুমি দেখ চিন্তা করো কেউ দেখুক আর না দেখুক একজন দেখেন তিনি কে আল্লা দেখাইয়া আমি চুরি করতে পারবো না আল্লাহরে দেখাইয়া আমি ডাকাতি করতে পারব না